হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে বাঁধাকপি ঘন্ট। সরস্বতী পুজোতে ভোগের খিচুড়ির সাথে এই বাঁধাকপির ঘন্ট কিন্তু ভীষণ ভালো যায়। তো এই বাঁধাকপির ঘন্ট হবে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তো কিভাবে বানাচ্ছি আজ এই রেসিপিটি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, এখানে দেখুন কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা গোটা জিরে। ফোড়ন হিসেবে আমি এগুলোই দিলাম। তো এগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব আলু, যেটাকে আমি মাঝারি সাইজের ডুমো করে কেটে রেখেছি। সেই আলুটাকে এখন এই ফোড়নের তেলের সাথেই ভালোভাবে ভেজে নেব। হালকা লালচে কালার আসা পর্যন্ত আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো যখন লালচে লালচে কালার ধরতে শুরু করে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর দেব হলুদের গুঁড়ো, তার সাথে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দেব হাফ চামচ জিরের গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে আর আদার বাটাটা ভালোভাবে কষিয়ে নেব। এতে করে আদার কাঁচা গন্ধটা চলে যাবে কিছুক্ষণ কষিয়ে নিলে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো, আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি পিউরি বানিয়ে, সেই টমেটো পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। তো বেশ কিছুক্ষণ ধরে এইভাবে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা বাঁধাকপি। খুব ভালো করে ছোটো ছোটো করে কেটে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, সেই বাঁধাকপিটাই এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন সব কিছুর সাথে বাঁধাকপিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বাঁধাকপিটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা মটরশুঁটি বা কড়াইশুঁটি আমি দিয়ে দিলাম। তার সাথে আমি যেটা দেব সেটা হচ্ছে নুন, আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এতে করে গন্ধটা খুব ভালো আসবে। কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ আছে, খুব ভালো গন্ধ আসবে। তো এখন সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর নুনটা দেওয়ার ফলে কিন্তু বাঁধাকপি থেকে আস্তে আস্তে জল বেরোতে শুরু করবে। আর এই রান্নাটা করার জন্য আমি এক্সট্রা করে কোনো জল ব্যবহার করব না। বাঁধাকপির যে নিজস্ব জল আছে ওতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো খুব ভালোভাবে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম 3 থেকে 4 মিনিট মতো। 3 থেকে 4 মিনিট মতো পর ঢাকা খুলে সব কিছু আবারও একবার নাড়িয়ে নিচ্ছি, কোনোভাবেই যাতে নিচে বসে না যায়।
তো যেহেতু ঢাকা দেওয়া আছে আর বাঁধাকপি থেকে অলরেডি জল অনেকটাই বেরিয়ে গেছে, তো বসে যাওয়ার ভয়টা নেই, তাও মাঝে মধ্যে এরমভাবেই নাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেব। তো আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 4-5 মিনিট মতো। 4-5 মিনিট মতো পর দেখুন ঢাকা খুলে দিয়েছি, আর যে জলটা বেরিয়ে গেছিলো সেই জলটাও কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। এখন আমি একটু আলু কেটে দেখব আলুগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন খুব ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, তাহলে তো বাঁধাকপি সেদ্ধ হয়েই যাবে এতক্ষণে। তো এখন খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। বাঁধাকপির মধ্যে একটু চিনি দিলে কিন্তু বাঁধাকপির টেস্ট আরও বেশি ভালো আসে। তার সাথে আমি দিয়ে দেব জিরে আর গোটা গরম মশলা। আমি গোটা জিরে গোটা গরম মশলা আমি শুকনো ভেজে তারপর গুঁড়িয়ে নিয়েছিলাম, সেখান থেকে 1 চামচ দিয়ে দিলাম। এতে গন্ধটা খুবই ভালো আসবে বাঁধাকপি ঘন্টের। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু খুব চটজলদি করে নেওয়া যায়, খুব বেশি কিন্তু টাইম লাগে না, কিন্তু এই রান্নাটা টেস্ট হয় অসাধারণ, ভীষণই ভালো হয় কিন্তু এই নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তো দেখুন আমার বাঁধাকপির ঘন্ট কিন্তু একদমই রেডি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আমি সার্ভ করে দিয়েছি। দেখতে তো অসাধারণ হয়েছে আর খেতেও ভীষণই ভালো হয়। এই বাঁধাকপির ঘন্ট তো ভোগের খিচুড়ির সাথে দেওয়াই যায়, তাছাড়া ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু আপনারা খেতে পারবেন। যেহেতু একটা নিরামিষ রেসিপি, এই সরস্বতী পুজোর সময় এই বাঁধাকপির ঘন্ট কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, ভীষণই টেস্টফুল হবে। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।